আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, দুই হাজার বারো সালে বিশ্বজিৎ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। একেবারে রিসেন্টলি মাত্র কয়েকদিন আগে লালচাঁদ ওরফে সোহাগের হত্যাকাণ্ডের ঘটনাটি আমাদের চোখের সামনে এসেছে এবং এই দুইটি হত্যাকাণ্ডের নির্মমতা, নৃশংসতা আমাদেরকে ভেতর থেকে সম্পূর্ণভাবে কাঁপিয়ে দিয়েছে এবং এই দুইটি ঘটনাই আমাদেরকে অনেকগুলো প্রশ্নের মুখোমুখি করিয়েছে। এর মধ্যে একটি প্রশ্ন তো হচ্ছে এটা যে আসলে এই ঘটনার জন্য দায়ী কে? এর জন্য কি সরকার দায়ী, নাকি প্রশাসন দায়ী, না রাজনৈতিক দলগুলোর ভূমিকা, নাকি ওখানকার আভ্যন্তরীণ কোনো গ্রুপ পলিটিক্স, মানে নানান কে এটার জন্য আসলে দায়ী, এই জাতীয় নানান প্রশ্ন আমাদের মধ্যে তৈরি হচ্ছে। আমরা বিতর্ক করছি এবং খোঁজার চেষ্টা করছি যে আসলে দায়ী কে। কিন্তু আমি আজকে আমার এই ভিডিওর মধ্যে ভিন্ন আরেকটি প্রশ্ন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক নানান ঘটনার ভিতর দিয়ে তার বান্দাদের ঈমানের পরীক্ষা নেন। বিশ্বজিৎ হত্যাকাণ্ড এবং লালচাঁদ ওরফে সোহাগের হত্যাকাণ্ড আমাদের ঈমানের পরীক্ষা নেওয়ার জন্য অন্যতম একটি ঘটনা। আল্লাহ পাক এই দুইটি ঘটনার ভেতর দিয়ে আমাদের ঈমানের পরীক্ষা নিয়েছে। একটি বিখ্যাত হাদিস রয়েছে সহিহ মুসলিম শরীফের উনপঞ্চাশ নম্বর হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। অর্থাৎ যদি তোমরা কখনো কোনো অন্যায় কাজ ঘটতে দেখো তখন সেটাকে প্রতিরোধ করো। যদি প্রতিরোধ করতে সক্ষম না হও তাহলে অন্তত মুখ দ্বারা প্রতিবাদ করো। যদি তাও করতে সক্ষম না হও তাহলে অন্তত অন্তর দ্বারা ঘৃণা করো। আর এটা হচ্ছে সবথেকে দুর্বল ঈমান বা ঈমানের সর্বনিম্ন স্তর। প্রিয় দর্শক, চলুন এবার দেখে আসা যাক এই হাদিসের আলোকে লালচাঁদ ওরফে সোহাগের হত্যাকাণ্ডের ঘটনার সময় একজন মুমিন হিসাবে আমাদের করণীয় কী ছিল এবং আমরা সে করণীয় কতটুকু পালন করেছি এবং সে অনুযায়ী আমরা ঈমানের কোন স্তরে রয়েছি। এই হাদিসের আলোকে ঈমানের সর্বোচ্চ স্তরে যদি আমরা থাকতে চাই তাহলে আমাদের করণীয় ছিল যে এই ঘটনা যখন ঘটছিল তখন যে কোনো মূল্যে নিজেদের সাধ্য অনুযায়ী এই ঘটনাকে প্রতিরোধ করা, এই ঘটনা যাতে না ঘটে সেজন্য সর্বোচ্চ চেষ্টা করা। যদি আমরা এই কাজটুকু করতে পারতাম তাহলে আমরা ঈমানের সর্বোচ্চ স্তরে থাকতে পারতাম। তবে এই কথার অর্থ এটা নয় যে আমরা আইন হাতে তুলে নেব। আইন হাতে না তুলে নিয়ে সাধ্য অনুযায়ী সামাজিকভাবে লোকজনকে নিয়ে এই ঘটনাকে আটকে দেওয়া, এটাই ছিল ঈমানের সর্বোচ্চ স্তরের দাবি। ধরে নিলাম যে নানান কারণে আমরা ঈমানের স্তরের দাবি বা ঈমানের স্তরের যে তাকাজা সেটা আমরা আদায় করতে সক্ষম হইনি। নানান রকম আশঙ্কা থাকতে পারে, যে লোকগুলো কাজগুলো করছিল সেই লোকগুলোর থেকে ক্ষতির আশঙ্কা থাকতে পারে। ধরে নিলাম যে আমরা এই কাজটুকু করতে পারিনি। পরবর্তী স্তরের দাবি বা তাকাজা ছিল যে আমরা অন্তত সে জায়গায় যারা উপস্থিত ছিলাম তারা মুখ দিয়ে হলেও প্রতিবাদ করা, অন্তত এই প্রতিবাদটুকু জানানো।
তো যদি আমরা এই কাজটুকু করতে পারতাম, ওই জায়গায় অন্তত প্রতিবাদটুকু জানাতে পারতাম, তাহলে আমরা ঈমানের অন্তত দ্বিতীয় স্তরে থাকার যোগ্যতা অর্জন করতে পারতাম। ধরে নিলাম যে আমরা নানান বাস্তবতার কারণে বা নানান আশঙ্কার কারণে আমরা ঈমানের উপরের যে দুইটি স্তর, ওই স্তরের যে দাবি বা তাকাজা ছিল সেই অনুযায়ী আমরা ভূমিকা রাখতে সক্ষম হইনি। তো এখন আমাদের সামনে সর্বশেষ সুযোগ হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তরের দাবি যা, সেই তাকাজা বা সেই দাবি আদায় করা। আর তার দাবি হচ্ছে যে এই কাজটিকে অন্তর দিয়ে ঘৃণা করা এবং যারা এই কাজের সাথে জড়িত তাদের প্রতি এই ঘৃণার বহিঃপ্রকাশ ঘটানো। এখন আমরা এই ঘৃণার যে বহিঃপ্রকাশ ঘটানো, এটার আসলে প্র্যাকটিক্যালি আমরা কিভাবে এটা চর্চা করতে পারি? প্রথমত আমরা যারা তার পরিবারের সদস্য আছি, যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তাদের পরিবারের যারা সদস্য আছি, আমাদেরও এখানে করণীয় আছে। আমাদের করণীয় হচ্ছে যে আমার পরিবারের যে সদস্য এই ঘটনাটি ঘটিয়েছে তাকে গিয়ে যে বলা, বা অন্তত তার উদ্দেশ্যে যে তুমি যে একটা অন্যায় কাজ করেছো, এই বোধটা তার মধ্যে সৃষ্টি করা, পরিবারের পক্ষ থেকে তাকে কোনো প্রকার শেল্টার না দেওয়া এবং তার এই কাজের প্রতিবাদটা করা। দ্বিতীয়ত, যে পাড়ায় মহল্লায় বা যে সমাজের মধ্যে এই লোকগুলো বাস করে, অর্থাৎ এই খুনের ঘটনার সাথে যারা জড়িত তারা যে এলাকায় বাস করে সেই এলাকার লোকদের জন্য উচিত হচ্ছে এই খুনিদেরকে সামাজিকভাবে বয়কট করা। তৃতীয়ত আমার জন্য করণীয় হচ্ছে যে আমি যেখানেই পারি, যেই জায়গায় আমার দ্বারা সম্ভব, চাই সেটা আমার সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেল হোক, চাই সেটা আমার কোনো পারিবারিক প্রোগ্রাম কিংবা সামাজিক প্রোগ্রাম অথবা আমার কোনো প্রতিষ্ঠানের প্রোগ্রাম হতে পারে, সেটা স্কুল, কলেজ অথবা মাদ্রাসার, প্রতিটা যেই প্রোগ্রামে আমি সুযোগ পাই না কেন সেখানে এই জাতীয় ঘৃণ্য ঘটনাগুলোর বিরুদ্ধে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা এবং সচেতনতা তৈরির জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার প্রতিটি পদক্ষেপই গ্রহণ করা। সর্বশেষ একটা বিষয় আমাদের প্রত্যেকের মাথায় রাখতে হবে যে এই জাতীয় ঘটনাগুলোর একমাত্র সমাধান হচ্ছে আল্লাহর আইনের প্রতিষ্ঠা করা, শরিয়ার আইন প্রতিষ্ঠা করা। যেদিন শরিয়ার আইন প্রতিষ্ঠা হবে, সত্যিকার অর্থে শরিয়ার আইন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহুল আজিজ, সেদিন থেকে আমাদের এই দেশে, আমাদের এই মাতৃভূমিতে এই জাতীয় ঘটনা আর ইনশাআল্লাহ আর ঘটবে না। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে একজন মুমিন নাগরিক হিসাবে আমাদের যা করণীয় সে করণীয়গুলো আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا لا تحسب أن الدين بعيد عن حب وحياة، وبهجرك للدين ستحيا تعشق ما قلبك يهوى، أو أن الأيام ستحلو وترى الدنيا شط نجا. دينك بحر من آمال شط لجميل الأحلام، ليس الدين كما تخشاه ذا ممنوع ذاك حرام. فالإسلام جميل حقا هذا ليس هو الإسلام.